আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 7ই জানুয়ারি রোজ মঙ্গলবার আমরা চলে আসছি সেই ধানের বাজার। যা ধানের বাজার শুনলে আপনি অবাক হয়ে যাবেন, যা দেশে ধান নাই, যে পরিস্থিতি মনে হচ্ছে বাংলাদেশে ধান নাই, যার জন্য 2000 টাকা মন হয়ে গেছে। আমরা অবাক হয়ে গেছি। যে কোনো ধানকে দেখে দেখতেই পাচ্ছেন এক বাবারই ধান আলাক দেখেই তার পিছনে দৌড়ায় যাচ্ছে যে ধান কেনার জন্য। তাহলে বুঝতেই পারতেছেন দেশে ধান নাই। এই যে ব্যাপারীরা ধানের পিছনে দৌড়াচ্ছে, তো আমি তো অবাক হয়ে যাচ্ছি। আসলে সত্যিই মনে হচ্ছে দেশে ধান নাই, যার জন্য 2000 টাকা, যেটা লক্ষ্য করা যাচ্ছে 2000 টাকা মন আজকের সর্বোচ্চ সেরা বাজার। দেখি এই যে কি অবস্থা। ভাই আসসালামু আলাইকুম, আজ কি ধান নিচ্ছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আজকে ধান নিচ্ছি বিনা 7 মিনিকেট 29।
বিনা 7 মিনিকেট, এটা কি ধান?
হ্যাঁ, এটা বিনা 7।
বিনা 7 কি দাম আজ যাচ্ছে?
বিনা 7-এর দাম যাচ্ছে হচ্ছে আপনার 1600 থেকে 1700 পর্যন্ত।
1600-1700। আর কি নিচ্ছেন আজকে?
আর মিনিকেট ধান নিচ্ছি আপনার 1980 পর্যন্ত।
1980, তার মানে আর 20 টাকা কি আগাবে আজকে যদি ভালো সাইজ হয়?
1980। না, 20 টাকা আগে এসে 2000ও নিচ্ছি, 2000ও নিচ্ছি, বুঝছেন?
2000ও নিছেন? ওরে বাবা রে বাবা। আর কি নিছেন?
আর 39 হচ্ছে আপনার 1500 থেকে 1600 পর্যন্ত।
1500 থেকে 1600, তাহলে 2900 দামটা তো বাড়ছে, 1700।
জি, 29 1700।
ওরে বাবা রে বাবা, thank you thank you. প্রিয় দর্শক, মাথা উল্টানো দাম ধানের। আমরা আমন ধানের কি অবস্থা। আসসালামু আলাইকুম, কি দাম যাচ্ছে আমন ধান? কি দাম বিক্রি করলেন?
জামুন ধান বিক্রি করলাম হচ্ছে 1420 টাকা।
1420 টাকা। বেশি না কম মনে হচ্ছে আজকে?
দাম মনে হচ্ছে কমই আছে।
আমন ধান কমই আছে, অন্য ধান কিন্তু 2000 ঠেকছে।
হ্যাঁ।
40 টাকা কম, বাজার 40 টাকা কম।
40 টাকা কম। ও, আমন ধান কম একটু না,
ভাই আমি আপনি খুব মিস করি বুঝছেন, আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি বুঝছেন।
তাই না ভাই? যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। আসসালামু আলাইকুম বাবা, আমন ধান কি দামে নিচ্ছেন?
বর্তমান 1330 40, 1400, 1400।
30-40 না? একটা তাই তো বলতেছি। ও আচ্ছা আচ্ছা, thank you. Miniket নিচ্ছেন? মিনিকেটও নিচ্ছেন, কিন্তু 2000 টাকা ঠেকে গেছে।
না, বাজার 2000-এর কাছাকাছি।
মানে এত দাম বাড়ার কারণটা কি? দেশে কি ধান নাই?
ধানের সংকীর্ণতা তো অবশ্যই আছে।
ও
এবার দেশে বড় বর্ষা হয়েছে, এই কারণে হতে পারে।
39 কি দাম নিচ্ছেন ভাইয়া? 39 1600 না?
1600।
ও কি ধান এটা? আমন।
এটা আমন ধান, এটা
কি দাম বললেন ভাই এটা?
1400 বললাম।
1400 না? আচ্ছা আচ্ছা, 1450 বলছে।
1450 বলতেছে।
ওরে বাবা রে বাবা। দর্শক প্রতিটা ধান হাই। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন?
এটা হচ্ছে আদল দিঘি ধান,
আজল দিকে মানে আমন ধান। কি দাম বলছে?
এটা 1400 বলছে।
1400 বলছে না? প্রিয় দর্শক, ভিডিওটা একটু জেড দেখার পরে আপনারা প্রশ্ন করবেন, ভিডিও না দেখে আপনারা বলেন যে ভাই এই ধানের দাম কত, ও ধানের দাম কত, খুব কষ্ট লাগে ভাই। ভিডিওটা একটু জেড দেখবেন ইনশাল্লাহ, যদি তারপর ধানটা না পান তাহলে আমাকে জিজ্ঞাসা করবেন। তো আপনারা নদীর ধারে ভিডিওটা দেখতে পছন্দ করেন, তো চলুন যাওয়া যাক নদীর ধার দিয়ে আমরা কাজ করি একটু। ধানে বলে আগুন ধরছে, বলতেছে দেশে ধানই নাই।
1950। একজন 2000 টাকা নিচে, 2000। আমি তো অবাক হয়ে গেছি, এত
হ্যাঁ ভাই, 1950 পর্যন্ত বেচছি।
বেচছেন না আপনি? ও মিনিকেট, এই তো মিনিকেট।
মিনিকেট।
আর একটা নাম কি? জিরা ধান, স্বর্ণাবাদ 1600।
আর স্বর্ণা 1600।
সর্বনাশ। আর এটা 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 কি? এটা স্বর্ণা কত আজকে?
এটা স্বর্ণা আজকে 1500 টাকা স্বর্ণা।
স্বর্ণা 1500, তার মানে এটাও দাম বাড়ছে।
এটা সবই দাম বাড়ছে।
এটা স্বর্ণা পাঁচ না? কৃষকের কাছে ধান নাই, তাহলে ব্যবসায়িকের কাছে ধান কোথায় থেকে আসবে?
017880
প্রিয় দর্শক, কৃষকের কাছে আমরা বর্তমান দেখতে পাচ্ছি ধান নাই, যার জন্যই ধানের এই ক্রাইসিসটা হচ্ছে। আমার মনে হয় যে সর্বোচ্চ 2000 টাকা পার মন যদি ধান হয়, এটা অবিশ্বাস্য, যা কল্পনার বাইরে। কি ধান নিয়ে আসছেন?
মিনিকেট 1850
কত বিক্রি করলেন? 1850। নতুন মনে হয় এটা না?
নতুন।
ও, নতুনটা 1850। দর্শক, মিনিকেটটা 1850 টাকা নতুনটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি ধান নিচ্ছেন আজকে?
39 1600।
39। কত? 1600। ওরে বাবারে, তাহলে 29 তো আরো বেশি।
29 আরো বেশি।
প্রতিটা ধানের দামটাই বেশি।
মিনিকেট 2000 হয়ে গেছে।
2000। ওরে বাবা, আমরা কিনে কিনে আমরা যারা কিনে খাই তারে তো জীবন শেষ।
হ্যাঁ, জীবন শেষ। থাকে।
আসসালামু আলাইকুম বাপ, কেমন আছেন? কি ধান নিয়ে আসছেন আজকে?
গুটি।
গুটি কত বলছে আজকে?
গুটি বিক্রি হলো 1450।
1450 টাকা গুটি। তাহলে স্বর্ণা পাঁচ তো আরো দাম হবে তাহলে। আচ্ছা, 1500।
স্বর্ণা 5 1500।
মাশাল্লাহ মাশাল্লাহ। সালাম আলাইকুম, কি ধান নিয়ে আসছিলেন আজকে?
স্বর্ণাবাস 1500 টাকা।
স্বর্ণা পাঁচ কত বিক্রি হলো? 1500।
হয় হয়, খুব দাম।
সবগুলা ধান দাম বাড়ছে। আচ্ছা আচ্ছা দর্শক, যে ধানের হাই কোয়ালিটি বা যেই দামটা দেখা যাচ্ছে অবিশ্বাস্য। প্রিয় দর্শক, এটা এক কালো ধান, এটা এক ধান, কারণ বুঝলাম না। এটা কি ধান ঢালতেছেন সব ভাই?
সন্না গুটি সন্না।
খালি স্বর্ণা। সালামু আলাইকুম বাপ, কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
বাবা আজ কি কি ধান নিচ্ছেন?
এই 39 সন্না মিনিকেট
মিনিকেট। মিনিকেটটা কত নিচ্ছেন আজকে?
1950।
1950। বাবারে বাবা।
হয়
আর স্বর্ণা পাঁচ
সন্না 5 লিচি 1520-30।
1520-30 আছে। আর খালি স্বর্ণা
হ্যাঁ, খালি সন্না হলো গুটি হলো 1420-25।
1420-25। মাশাল্লাহ, সব কিছু দাম তো বাড়ছে রে বা।
হ্যাঁ বাড়তিছে, কিন্তু আমার দাম বাড়তিছে না বা সরকার নাই এখন আমারে কিভাবে বাঁচাবি?
আমার দাম বাড়তেছে না। আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ আল্লাহ করেন। সর্বনাশ। প্রিয় দর্শক, যেটা লক্ষ্য করা যাচ্ছে, দেশে যদি ধান থাকতো তাহলে আমার মনে হয় না এই পরিমাণ দামটা বৃদ্ধি পেত। তো যারা আমরা সাধারণ মানুষ তাদের জন্য খুব হার্ড হয়ে যাচ্ছে, কিন্তু যারা আবার এই আবাদগুলা করেছে, এই ফসলগুলা ফলাইছে, তাদের জন্য কিন্তু আবার খুশির একটা সংবাদ যে এই পরিমাণ ধানের দামটা বেড়েছে। তারা হয়তো তাদের সার কীটনাশক যেই পরিমাণ দাম সেটা কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে। তো চলুন যাওয়া যাক, আমাদের আরও আমরা সামনে আগাবো।
আসসালামু আলাইকুম। ধান নিয়ে আসছিলেন না কিনতেছেন, কোনটা?
ধান নিয়ে আসছি ভাই।
কি ধান নিয়ে আসছেন?
29, পুরাতন 29।
29। কত বিক্রি করলেন?
1710 টাকা।
1710 টাকা। যাই হোক, 17, সর্বোচ্চ 17 শুনলাম, আর আপনার কাছে 1710 শুনে ভালো লাগলো। তো এই যে দামটা বাড়ছে, এটা কি আপনাদের যারা আপনারা এই ফসলগুলো ফলান তাদের জন্য কি পজিটিভ, মানে ভালো দিক দেখতেছেন?
ভালো দেখি তো,
মানে কীটনাশক বা সারের যেই দামটা সে তুলনায় একটু লাভ আর আশা দেখতে পাচ্ছেন?
লাভের আশা আছে এভাবে দাম থাকলে।
আর কি ধান বাসায় আছে?
ভাই আমার নাই ভাই, আমার আজকে বিক্রি শেষ করে দিয়েছি।
মানে আজ শেষ করে দিচ্ছেন, তার মানে এখন কৃষকের ঘরে খুবই পরিমাণ কম ধান আছে, আর এই জন্য ধানের দামটা হাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, খুবই কম।
আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, খুব সুন্দর একটি বড় ভাই একটা ইনফরমেশন দিয়েছে যে আমাদের চাঁচকৈড় বাজারে যেই ধানের ওজনটা, এটা হচ্ছে 41 কেজি 200 গ্রাম আর ধানের ওজন, এটা হচ্ছে তাহলে এক মণ ধরা হয়। তো এই তো মোটামুটি দামটা যাচ্ছে। তো ধান নাই বললেই চলে, দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ ধান থাকে, সেখানে একেবারেই ফাঁকা স্পেস হয়ে গেছে। তো এই তো মোটামুটি ধানের বাজার, তার সর্বোচ্চ হাই দামটা। সালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছিলেন আজকে?
39।
39। কত বিক্রি করলেন?
ওই 1480।
1480 পর্যন্ত। 39, 1480 মানে 1500 তো দেখা গেছে আজকে।
হ্যাঁ, 1500 গেছে।
আপনার ধানের কোয়ালিটি কম খারাপ ছিল এই জন্য না?
হ্যাঁ, একটু খারাপ।
ও আচ্ছা আচ্ছা, thank you. তো প্রিয় দর্শক, অবাক করা কাণ্ড, যেখানে মানুষ আর মানুষ, আর সেখানে একেবারেই ফাঁকা,
এ ভাই ধানের দাম খুব কম,
খুব কম। কত করে বলছে?
এই 1650।
কি ধান নিয়ে আসছিলেন?
16।
1650।
ওই মিনিকেট
মিনিকেট, মিনিকেট হলেই তো শুনি যে হচ্ছে 17, 18, 18.5।
17 18 এরম,
নতুন নাকি এটা?
এর নতুন মিনি।
ও, কিন্তু তাও তো 18.5 বিক্রি হচ্ছে, আর পুরাতনটা তো একবারে দুইই ঠেকে গেছে।
না 1900।
না, আমরা তো একটা দেখলাম যে একজন ভদ্রলোক নিছে, সে আমাকে বললো জাস্ট এই খাওয়ার জন্য নিছে না। আচ্ছা, thank you. সে তো ধানই নাই যেটা মনে হচ্ছে,
হ্যাঁ দেশে ধান নাই, গৃহস্থর ঘরে ধান নাই। কন কে বলতেছে কে?
মানে কৃষকের ঘরে।
কৃষকের ঘরে ধান নাই, ধানের ফলন হয়নি, যা করতে সিদ্ধ করি খাতেই শেষ হয়ে যাচ্ছে।
ও, এটাই হচ্ছে মেন কথা।
হ্যাঁ, এটাই বাজারের মেন ঘটনা। তা বলে যৌতুক মাল কারো ঘরে নাই, ব্যবসায়িকের ঘরেও নেই।
ও, তার মানে খাওয়া দাওয়া করে আর ধান থাকতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেলন।
Thank you, thank you. তোর জন্য আমার ব্যবসা হচ্ছে না ভাই। প্রিয় দর্শক, তো বুঝতেই পারতেছেন কৃষকের ঘরে ধান তুলনামূলক অনেক অনেক কম, যার জন্য কিন্তু বাজারে এই পরিস্থিতি। সো ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমাকে ভালোবেসে হলেও ভাই একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই, প্লিজ প্লিজ প্লিজ।